আজকে আমার ইউটিউব ফ্যামিলির আর এক ভাই ফোন কিনতে আসছে, সে আসছে গাজীপুর থেকে। সেও একটা Pixel 7 Pro phone কিনবে, তো সেই সুবাদে আজকে আর কি আসা বসুন্ধরা সিটিতে। তো তাদের একটা পার্সোনাল পছন্দ আছে, তারা পার্সোনাল পছন্দ, তারা ফোন কিনবে অ্যাপেল গ্যাজেট থেকে। তো অ্যাপেল গ্যাজেটে ফোন কিনতে গেলে হয় কি, আসলে অনেক পরিমাণ ভিড় থাকে, যার কারণে ফোন কিনতে অনেক লেট হয়। তো ফাইনালি আমরা ফোনটা কিন্তু পছন্দ করে ফেলছি। অ্যাপেল গ্যাজেট থেকে একটা ফোন নিছি, একটা ফোনই তারা দেখছে পছন্দ হয়েছে। তো আমি বক্সটা দেখতেছি, দেখি বক্সের কী অবস্থা। তো বক্সগুলো দেখলাম যে এগুলো ভালো, একদম সুন্দর পরিপাটি। তাদের একটা জিনিসই ভালো লাগে, অনেকক্ষণ দাঁড়াইছি, প্রায় আধা ঘন্টার মতো দাঁড়াইছিলাম। দাঁড়িয়ে থাকার পরে দেখলাম যে তারা একজন এক সময় দিল, কিন্তু তাদের আসলে কি বলবো, এত পরিমাণ ভিড়, ভিড়ের কারণে তারা আসলে টাইমই দিতে পারে না সেইভাবে। তো ফোনটা আমাদের আনবক্স হয়ে গেছে। আনবক্স হয়ে যাওয়ার পরে আমরা ফোনটা এখন একটু দেখব। আমরা তারপরেও ফোনটা একটু ভালোভাবে চেক দিছি। অ্যাপেল গ্যাজেট আর যাই হোক, প্রত্যেকটা দোকান থেকে ফোন কেনার সময় আমি সবাইকে ফোনটা খুব ভালোভাবে চেক দিয়ে দিই এবং প্রত্যেকটা ফোনে EMI এবং বক্স সব কিছু ঠিক আছে কিনা এগুলো আমরা চেক করে দিই। কারণ এখন ফোনের বাজারে যে অবস্থা, চায়না থেকে যেভাবে ফোনগুলো আসে, এই চায়না থেকে যেভাবে ফোনগুলো আসে সেগুলো নিয়ে আপনাদের পরবর্তীতে একটা বিস্তারিত একটা ভিডিও দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ফোনের বাজারে এখন বর্তমানে কী চলতেছে এবং আমাদের সাথে কি করা হচ্ছে। তো ফোনটা চার্জ নেই, ফোনটা চার্জ দেওয়া হইলো। এখন ফোনটার ভিতরে EMI check দিব এবং কোনটা কোন ভেরিয়েন্ট সেটা টোটালি চেক দেওয়া হবে। চেক দিয়ে তারপরে পারচেস করা হবে। আরও একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, অ্যাপেল গ্যাজেট কিন্তু সবসময় বরাবরের মতো মার্কেট থেকে সবসময় 1000 টাকা বেশি রাখে। যেমন এই ফোনটা হচ্ছে মার্কেটে এখন আছে 49,000 টাকা, কিন্তু অ্যাপেল গ্যাজেটে আপনাকে নিতে হবে 50,000 টাকা দিয়ে। এটা আপনাকে মাস্ট মেনে নিতেই হবে, এটা আপনার কিছু করার নাই। তাদের ফিক্সড প্রাইস, আপনি নিলে নেন, না নিলে কোনো কিছু করার নাই, এটাই হচ্ছে তাদের পলিসি। তো আমি ক্যামেরা ট্যামেরা সব কিছু খুলে দেখলাম, মোটামুটি ফোনটা খুব ভালো এবং ওয়াটার রেজিস্ট্যান্সি আছে এবং সিম ইজেক্টার জায়গা দিয়ে আমি বাতাস ঢুকিয়ে দেখছি যে ফোনটা বাতাস বের হয় না। That's mean এইটা এখনও ওয়াটার রেজিস্ট্যান্সি সুন্দরভাবে আছে। তো আমরা যদি ক্যামেরা দেখাই, দেখেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ এই ফোনগুলোতে। আর আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, Pixel 7 এবং Pixel 8 এটার মধ্যে দুইটার কিন্তু খুব একটা পার্থক্য নেই, সামান্য কিছু পার্থক্য আছে, যার কারণে আমার মনে হয় Pixel 8-এর থেকে Pixel 7 Pro সব থেকে বেটার হবে। তো আমি একটু EMIটা চেক দিব, দেখি বক্সের সাথে ঠিক আছে কিনা, বক্সের গায়ের সাথে যে EMIটা আছে ফোনের মধ্যে ঠিক সেটা আছে কিনা সেটাও একটু চেক দিয়ে নিচ্ছি। কারণ অ্যাপেল গ্যাজেট হলেও তো আমাদের একটু চেক দেওয়ার ব্যাপার স্যাপার আছে, তো এটা কোন ভেরিয়েন্ট সেটাও একটু চেক দিয়ে নিচ্ছি। তো আমরা ফাইনালি কিন্তু সবগুলো জিনিসই চেক দিছি, চেক দেওয়ার পরে কিন্তু ফোনটা আসলে পারচেসের জন্য চলে যাচ্ছে। তো আমি ফোনের ভিতরে একটু দেখেন, এই যে কাভারটা দেখতেছেন না, এটা দেখবেন যে ডুপ্লিকেট ফোন হলে কিন্তু এটা প্লাস্টিকের হবে, কিন্তু এটা দেখেন এটা কাগজের। আমি প্রত্যেকটা ফোনে কিন্তু চেক দিয়ে দেখি। তো ফাইনালি আমরা এখন বিল টিল পে করে দিব। তো এটা 50,000 টাকা আমরা নিল আমাদের কাছ থেকে প্রাইস। অন্য অন্য শপে কিন্তু আমরা দেখছি ওখানে আপনার 49,000 টাকা আছে। তো ফোন কেনা শেষ, এবার একটা যাচ্ছি চার্জারের দিকে। আমরা কিন্তু অ্যাপেল গ্যাজেটের চার্জারের কথা জিজ্ঞেস করছি, তাদের চার্জার কিন্তু 2500 টাকা চাইছে। তো চলে আমি আপনাদের 850 টাকায় একটা পিডি চার্জার কিনে দেখাই। আমি বরাবর মতো সবাইকে বলে আসি যে আপনারা চার্জার কিনবেন, অ্যাপেলের গুগলের কোনো চার্জার হয় না। গুগলের চার্জার কিনে দেখেন সে কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখতেছে, আমি চেক করার পরেও সে মনোযোগ দিয়ে দেখতেছে। তো এই হচ্ছে চার্জারের দোকান, এখান থেকে কিন্তু অ্যাঙ্কারের অফিসিয়াল একটা দোকান, এখান থেকে সব ডিস্ট্রিবিউট হয়। তো এইখানে আমরা সব বরাবর মতো চার্জার কিনি। তো খুব ভালো লাগলো, ভাইও নাকি আমার ভিডিও দেখে, সেটা দেখে আসলে খুব ভালো লাগলো। তো বরাবর মতো আমি আপনাদের এখান থেকে ফোন কিনে দিই, চার্জার কিনে দিই। চার্জারগুলো সবারই খুব ভালো হয় এবং এখানে অফিসিয়াল ওয়ারেন্টিও থাকে। এই হচ্ছে আমাদের চার্জারটা কিন্তু এটা হচ্ছে দেখেন আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে 850 টাকার একটি চার্জার। এটা আপনার অন্য অন্য শপে গেলে 2500, 3000, 2500, 1500, যে কাছে যেমন পারে ওইভাবে আসলে দামটা রাখে। কিন্তু আমার খুবই খারাপ লাগে যখন 800 টাকার চার্জার এত টাকা রাখে। আমি আপনাদের বড় বড় মতো সতর্ক করে আসছি যে এটার প্রাইস হচ্ছে, অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 850 টাকা। আপনারা এই শপে আসলে, ডলবিয়ার শপে আসলে কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমার মনে হয় চার্জার নিয়ে যাদের যাদের সমস্যা আসে তারা আসলে এইখান থেকে আসলে তার সমাধান সুন্দরভাবে পেয়ে যাবেন। তো চার্জারটা এখন চেক দেওয়া হচ্ছে।